হ্যালো বন্ধুরা, তো আজ আমি কোন গন্তব্যস্থলে যাচ্ছি তোমাদের বলি। তো আমার মতন কে কে এরকম বরের বুকিং পেয়েছো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও, আগেই বলে দিলাম। তো এটা আমার মানে এটা বরের বুকিং বলতে কি, এটা আমার দিদির ছেলে। তো আমরা একই সমবয়সী দুজনেই, কিন্তু বুঝতে পারবে না আমরা বন্ধুর মতন ছিলাম। আমার বোনপো হয়, আমার দিদি পাশের বাড়ির দিদির ছেলে, এটা আমার নিজের দিদির ছেলে না। তো সেটা তোমরা অনেকভাবে ভয় পেয়ে যাবে, ব্যাপারটা বুঝতে পারবে না, তাই আগে আমি বুঝিয়ে দিলাম। তো আমি এবার কি বলছি তোমরা শুনতেই পারছো, তো তোমাদের একই প্রশ্ন এটাই। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো কন্টিনিউয়াস আর মজা করবে ভিডিওটাতে। সত্যি বরের যা যা ঘটনা দেখতেই পাচ্ছ, বরমশাইয়ের গায়ে একটুও মাংস নেই, কিন্তু বরমশাই এত মেকআপ করতে পছন্দ করছে, কারণ উনি আমাকে আগেই গিয়ে বলেছেন যে আমি তোর মাসি হই। তো বলছে মা দেখ মাসি ভালো করে সাজাবি, যাতে আমার চোখের যে কালো দাগটা, এতদিনের যে খাটাখাটনি পরিশ্রম সব যেন ঢাকা পড়ে যায়। ভাবতে পারছো যে এটা ব্রাইডরা বলে, সেটা আজকে ও বলল। তো ওর কিছু কিছু ঘটনা তোমরা শোনো আর তোমরা একটু মজা করো।
ভুল করছি।
এই শেষবার ভুল।
তো বুঝতে পারলে কেনই বললাম বরমশাই কিন্তু খুব মজাটে বরমশাই। তো যাই হোক, যে বিয়ে করছে বউটার কিন্তু খুব ভাগ্য ভালো, আমার মানে বোনপোর মতন একটা সৌভাগ্যবান স্বামী পাবে। সত্যি খুব ভালো ছেলে, not out, একদমই খারাপ না। আমরা ছোট্টবেলার থেকে বন্ধুর মতন থাকতাম আর খুব মজা করতাম, আমরা খেলাধুলা করতাম, মজা করতাম। তো দেখো ওর কি কথাগুলো তোমরা শোনো আর একটু আমার সাথে তোমরাও মজাটা করো। হ্যাঁ, আমি তোর মাসি, সবাই আগেই বলেই দিয়েছে আমি তোর মাসি হই, তাহলে বারবার ভিডিওতে বলার তো কিছুই ছিল না। কিন্তু জানো তো বারবারই বলছিল, ঢোকার থেকেই বলেই যাচ্ছে এটা আমার মাসি, এটা আমার মাসি, এটা আমার মাসি, এটা আমার মাসি। জানো কেউই জানে না আমি ওর মাসি, মানে যে ওখানে যারা ছিল সবাই জানে আমি ওর মাসি, কিন্তু তোমাদেরকেও লাস্ট টাইম জানিয়ে দেবে আমি ভাবতে পারিনি। যাকগে, আমি তো তোমাদের তার আগেই বলে দিয়েছি আমার নিজের পেস্টিসটা পাংচার না করার জন্য। তো যাকগে, আমি একটাই কথা বলবো যে এইরকম বোন কার কার আছে একটু কমেন্ট বক্সে জানিও। আর সত্যি কথা বলতে কি জানো কি, আমার দিদি সামনে বসেছিল আর দিদিকে জামাইবাবুকে বারবার ও জিজ্ঞেস করছে যে আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে। আমার না খুবই হাসি পাচ্ছিল, যেটা হচ্ছে যেটা কনে বা ব্রাইডরা জিজ্ঞেস করে ও সেই হিসাবে জিজ্ঞেস করছিল রং করে করে। তো চলো মজা করো আমার সাথে সাথে, অনেক বকবক করলাম।
এই সীমাস মেকওভার আমাকে বলতে বলেছে লাইক শেয়ার সাবস্ক্রাইব, তাহলে আমাকে 500 টাকা দিয়ে দিতে হবে বলার জন্য। ওরে তোর বাবার বিয়ে নয়, আমার বিয়ে। তোমার
ওরে তোর বাবার বিয়ে নয়, আমার বিয়ে।
What? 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 What?
What?
করতে পারি না কি হবে? এই তো আর পাঞ্জাবি নেই।
আরে ওরকম করিস না,
এই ব্যাগটা বসে বসে বসে। ঠিক আছে, দেখে নাও।
মাঝখানেরটা বড় হবে তো গো?
সাইড দেবে না বেশি।
এই সাইডে নিতে হয়।
না না।
হাত তুলে নিয়ে রে। মেকআপের ডান। মালাটা ওকে পরাও দেখি।
আর এটা হচ্ছে আমার দিদির বাড়ির ঠাকুরঘর, যেটা আমার সত্যি পছন্দের খুব জায়গা। পুরো বাড়িটার থেকে আমারও খুব শখ, আমার বাড়ি যখন হবে আমি একটা মন্দির টাইপের এরকম ঠাকুরঘর করব, আমার খুব পছন্দ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আমি তো বাড়ি চলে যাচ্ছি, টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো একটু সবাই জানিও।